ও রমা মা, কলেজ যাবি তো?
হ্যাঁ মা। হ্যাঁ মা যাবো।
তা আমি তুই একটা ডিম ভেজে রেখেছি আর ডাল করেছি আর বেগুন ভাজা, ওই দিয়ে খেয়ে কলেজ চলে যাস। কর্তামা বলেছে তাড়াতাড়ি যেতে।
ঠিক আছে মা।
হ্যাঁ আমি তাড়াতাড়ি চলে যাই, আজকে রান্না করতে হবে।
আচ্ছা যাও, তুমি সাবধানে যেও।
হ্যাঁ তুই চলে যা সাবধানে।
ঠিক আছে।
হ্যাঁ আমি যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
বাবারে বাবা, আজকে কত দেরি হয়ে গেল। কর্তামা আজকে কি মুখ করবে বাবা। কর্তামা এসে গেছি। কর্তামা, কর্তামা, আজকে দেরি হয়ে গেছে।
রমার মা, এত দেরি করলে চলে বলো তো? হ্যাঁ,
কি করবো বলো, মেয়েটার জন্য একটু রান্না টান্না করে আসলাম, ও কলেজে যাবে সেই জন্যই তো একটু দেরি হয়ে গেল।
তুমি প্রতিদিন দেরি করে আসো। আসো আসো আসো, কত কাজ।
আর হবে না দেরি, আর হবে না দেরি। ও কর্তামা আজকে বিছানাটা তুলে রেখেছে।
রমার মা, তুমি যাও তাড়াতাড়ি, ফ্রিজে মাংস আছে, মাংসটা করো আর মাছের ঝোলটা করো, আর একটা কিছু ভেজে দাও, আমার ছেলেটা বেরোবে।
হুম হ্যাঁ, ও আচ্ছা দিচ্ছি কর্তামা, দেরি হবে না, দেরি হবে না, কাজ করে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, এমনিতে লেট করেছো। উফ, কি হয়েছে বাবু, কি হয়েছে?
আরে বেরোবো তো, রান্না বান্না হয়েছে?
এই তো হবে, বসিয়েছে বাবা, একটুখানি সবুর কর, পাঁচ মিনিট।
কি করো মা, কাজের লোক কি কাজের লোক এত দেরি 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 করে একটা পয়সা দিয়ে রেখেছো, কি করতে তুমি?
ও বলতে নেই ও সমস্ত, বস এক্ষুনি করে দেবে।
আমার টাইম নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি।
আমার কথা শোন, না খেয়ে যেতে নেই বাবা, না খেয়ে যেতে নেই, হয়ে গেছে, হয়ে
মা আমার টাইম হয়ে গেছে, গাড়ির টাইম হয়ে গেছে, আমি বেরো। ঠিক আছে, আমি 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 এসে খেয়ে নেবো, বেশি খেয়ে নেবো।
হয়ে গেছে বাবা, একটুখানি দাঁড়া, হয়ে গেছে।
ডেলি ডেলি এক নয়, ডেলি ডেলি কি কাজের লোক রেগুলার দেরি করে দেখি কি পয়সা দেবো না ঠিক মতো নাকি?
বলতে নেই, ও ছোটবেলা থেকে ওই রমার মা অনেক বছর ধরে কাজ করে, দেখেছিস তো, তোকে ছোটবেলা থেকে মানুষ করে বড় করেছে। রমার মার সাথে ওরকম ব্যবহার করবি না বাবা, বুঝতে পারছিস না?
আরো এক ঘন্টা আগে আরো আরো এক ঘন্টা আগে আসতে বলবো, আমি বেরিয়ে যাচ্ছি।
যাস না কিন্তু। হয়ে গেছে রমার মা?
হ্যাঁ কর্তামা হয়ে গেছে, আমি আসছি। হ্যাঁ কাল কাল হ্যাঁ তাড়াতাড়ি আসবো, কালকে একটু তাড়াতাড়ি আসবো।
তুমি কাল থেকে একটু তাড়াতাড়ি এসো গো, আমার বাবু না খেয়ে বেরিয়ে গেল, দেখেছো তো রাগারাগি করছে।
হ্যাঁ কর্তামা, হ্যাঁ হ্যাঁ না কালকে দেরি করবো না, আসছি আমি।
একটু চেষ্টা করো, লেট করো না জানি, ঠিক আছে? হ্যাঁ, আসা যাওয়ার সময় গেটটা দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা আসছি তাহলে।
হ্যাঁ এসো।
ও মা, মা তোমার কাশিটা আবার বেড়েছে মা, দাঁড়া দাঁড়া আমি কাশির ওষুধটা নিয়ে আসছি। এ বাবা, এ তো কাশির ওষুধটাও শেষ হয়ে গেছে। আমি যে কি করি তোমাকে নিয়ে। এদিকে বাড়িওয়ালা টাকা চাইছে, ঘরে চাল ঠালও বাড়ান তো কিছু নেই, তোমাকে তোমাকে যে কিছু করে খাওয়াবো।
ও মা, তুই কি করবি রে মা, তোর কি করার আছে?
মা আমি তাহলে একটা কাজ করব মা,
কি করবি মা?
আমি না আস্তে মা আস্তে আস্তে আমি না কলেজে না কদিন যাওয়া বন্ধ করে দিই, দিয়ে না আমি কর্তামা বাড়ি কদিন যেয়ে কাজ করে আসি।
ও তোরও তো পড়াশোনা নষ্ট হবে।
ও আর পড়াশোনা নিয়ে পরে করা যাবে, তুমি আগে সুস্থ হয়ে যাও মা। আমি তাহলে এক কাজ করি, আমি কালকে সকালে না কর্তামার বাড়িতে যাই, দিয়ে কাজ করি।
যাবি?
হ্যাঁ, দিয়ে তোমার কাজ করো তাহলে কিছু,
উম, উম, যা মা, কর্তা মা খুব ভালো, যা আমার জন্য তো কিছু দেবে।
হ্যাঁ তাহলে কিছু টাকাগুলোও পাবো, আমাদের সমস্যাগুলোও মিটবে। বাড়িওয়ালা তো কি মুখ করছে।
তাই।
হ্যাঁ বসো, আমি একটু জল নিয়ে আসি তোমার জন্য। আমার ওঠো মা, দেখি
ও আরে বাবা রে, ও দে মা জল দে।
আমার জলটা খাও মা। তাহলে আমি কালকে কর্তামা বাড়ি যাই, ঠিক আছে?
হ্যাঁ যা মা, যদি কর্তামা খুব ভালো, যদি কত পয়সা করে দেয় তাহলে আমারও চিকিৎসা হবে, একটু ঘর ভাড়াটাও দেওয়া যাবে।
ঠিক আছে, তুমি শো,
আহ, আহ, যা মা যা। উম,
তুমি শো দেখে আমি পাশে মাসিদের বাড়িতে দুটো আলু নিয়ে আসি, কটা আলু শুদ্ধ ভাত বসিয়ে দিই, দেখি মাসি দুটো আলু দেয় কিনা। এই বাড়িটাই হবে, মা তো এই বাড়িটার কথাই বললো। কর্তামা, ও কর্তামা,
কে?
আমি রমা।
দেখি ভেতরে আসো। আসতে তো বললাম, এখনো আসছে না ও। কে তুমি?
আমি আমি রমা।
রমা?
কেন তোমাদের বাড়িতে এই যে ছায়া কাজ করে না, ছায়া আমার মা।
ওই ছায়াদির মেয়ে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ছায়াদি আসছে না কেন? সাত দিন হয়ে গেল।
মায়ের তো খুব শরীর খারাপ, ওই জন্য মা আসতে পারছে না। মা মায়ের বাদলে আমি আপনার বাড়িতে কাজ করবো, কি কি কাজ আমাকে বুঝিয়ে দেবেন?
ও কি হয়েছে?
মা খুব অসুস্থ, ডাক্তার বলেছে মানে দু তিন মাস আগুনের কাছে না যেতে আর বিশ্রাম নিতে।
একটা খবর তো দেবে, টেনশনে আমি যে আসছে না কেন আসছে না কেন, খুব অসুবিধা হয়ে যায়। তুমি পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব পারবো, আমাকে দেখিয়ে দিলেই পারবো।
পারবে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি তোমাকে আজকে দেখিয়ে দিই, তুমি কাল থেকে করতে পারবে। হ্যাঁ শোনো, তোমার মা এসে প্রথমে ঘরটা ঝাড় দেয়, মোছে, তারপরে ওই বিছানা তোলে, তারপরে রান্নাটা করে, বুঝতে পেরেছো?
ঠিক আছে,
রান্না করে বাসন টাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর চলে যায়।
ঠিক, আমি পারবো।
আর তুমি যাওয়ার সময় একটু খাবার নিয়ে যেও তাহলে মায়ের জন্য, আমি কিছু টাকাও দেবো খুনি, বুঝতে পেরেছো? ঠিক আছে, আসো।
কি বা তুমি নতুন এসছো নাকি?
হ্যাঁ, ওই ছায়ার মেয়ে রমা আমি।
ও ছায়া, ছায়া পিসির মেয়ে তুমি?
হ্যাঁ, মায়ের শরীর খারাপ তো মা আসতে পারবে না, আমি মায়ের বদলে আমি কাজ করবো, মা যতদিন সুস্থ না হবে।
আচ্ছা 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 ঠিক আছে, করো।
বাবা, সার্ভিসের মেয়ে দেখতে তো খুব সুন্দর। বাবারে, মালটা তো খুব খাসা। মালটাকে একটু দেখি পটাতে পারি নাকি। দেখতে তো হেবি মাল। ঠিক আছে দেখছি। মা, আরে তোমার কি রান্না হলো?
হ্যাঁ বাবু।
আমি
হ্যাঁ হ্যাঁ রমার রান্না হয়ে গেছে। এই তুই স্নানে যা, তোয়ালে কোথায়?
দাও, দাও, দাও।
যা যা স্নানে যা।
ঠিক আছে, আমি স্নান করে তুমি তাড়াতাড়ি ভাতই করো।
হ্যাঁ ভাত বাড়বো, যা স্নানে যা।
মা,
কি হয়েছে বাবু?
মা তাওয়াটা দাও, আমি তাওয়াটা তো ভুলে গেছি।
কোথায় রেখেছিস?
ওই দেখো, সে আমাদের এই সিঁড়ির ওখানে রেখেছি, দেখো।
রমা,
হ্যাঁ কর্তামা।
তোর দাদা বাবুকে তোয়ালেটা দে তো, বাথরুমের সামনে দেখ সিঁড়িতে রাখা রয়েছে।
আচ্ছা দিচ্ছি। দাদাবাবু
দাও।
এ নাও।
দাঁড়া, তোকে তো আজকে আমি বাগে পেলাম না, তোকে আমি বিছানায় ফেলবোই। আমার বিছানায়। আমার নাম ওর অনন্যা, যদি আমি তোর বিছানায় না ফেলতে পারি।
রমা, এই রমা, শোন আমাদের খাওয়া হয়ে গেছে, তুই একটু দাদা বাবুকে খাবারটা দিয়ে দিস তো, আমি একটু ওপরে গেলাম।
হ্যাঁ কর্তামা। আমি খেতে দিতে পারবো কর্তামা, তুমি খেতে দিয়ে একটু যাও না কর্তামা।
কেন রে, কি এমন হয়েছে আমি একটু শুনি, তুই এরকম কেন করিস বলতো? তোর মা তো এরকম করে না। তুই একটু খেতে দিয়ে দিস দাদা বাবুকে, আমার একটু তাড়া আছে।
আমার তো যেতেই ভয় লাগছে দাদাবাবুর কাছে। যাই খেতে দিয়ে দিই।
রমা,
হ্যাঁ কর্তামা।
তোর দাদা বাবুর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
তো দাদা বাবুর একটা ওষুধ আছে দেখবি শোকেসের মধ্যে, ওষুধটা একটু দে তো দাদা বাবুকে।
এখনই দিতে হবে?
হ্যাঁ তাড়াতাড়ি যা, আমার হাতে একটু কাজ রয়েছে, আমি যেতে পারছি না।
ঠিক আছে। ওষুধটা কোথায় রেখেছে বললো? এটাই হয়। দাদাবাবু তোমার ওষুধ।
রমা, তুই সবসময় আমাকে এভয়েড করে চলিস কেন রে? তোকে জানিস তো আমার খুব পছন্দ, জানিস তো খুব ভালো লাগে তোকে।
আমার এগুলো ভালো লাগে না দাদাবাবু, তুমি যেগুলো করো না এগুলো ঠিক না।
না, তোকে আমার খুব ভালো লাগে। শোন, তুই সবসময় আমাকে অ্যাভয়েড করে চলিস কেন? তুই কেন, কি কি তোর ব্যাপারটা কি বল?
আর এগুলো হয় না, আমি একটা কাজের মেয়ে না এরকম ভাবে, আর এগুলো হয় না, আমি তোমাকে সেইভাবে দেখি না।
না, তোকে না আমার খুব ভালো লাগে জানিস তো।
আমি তোমাকে দাদার মতন দেখি, তুমি এরকম করো না আমার সঙ্গে,
আরে না, তোকে না আমার খুব পছন্দ জানিস তো।
এরকম করো না দাদাবাবু।
দাঁড়া, তোকে আমি বাঘে পাবো। তা
আরে রমা তো এখনো এলো না, আমি একটু বাজারে যাবো বলতো, রমা তো এখনো এলো না।
তো তুমি
বাজারে কিচ্ছু নেই তো, মাছ ফাছ কিচ্ছু নেই, আমি তো ওর জন্য ওয়েট করছি।
তা তুমি বেরিয়ে যাও না।
আরে বেরিয়ে গেলে হবে, ওকে বলে যাই কি করবে না করবে, ও বুঝিস না, ওর মা হলে কোনো ব্যাপার ছিল না, ওর মা পাঁচ দশ বছর হয়ে গেছে, পাঁচ সাত বছর যে আমাদের বাড়ি কাজ করে, এই তো এসছে।
ওই যে এসেছে।
রমা তোর জন্য ওয়েট করছি। শোন, রান্না এখন করতে হবে না, তুই বাকি কাজগুলো কর, ঘর ঝাড় দিয়ে মুছে, আর ওই ইয়ে কি বলে দাদাবাবুকে একটু চা দিয়ে দিস, আমি একটু বাজারে যাচ্ছি।
আমার একটু কত দেরি হলো, মায়ের খুব জ্বর এসেছিল রাত্রে।
তাই না?
হ্যাঁ
ডাক্তার দেখেছি, আমি যে টাকা দিলাম তোকে।
হ্যাঁ দেখিয়েছি, কিছু ওষুধ আছে আনতে হবে।
আচ্ছা আমি আজকে তোকে কিছু টাকা দিয়ে দেবো খুনি, ঠিক আছে? আর বাড়ি ভাড়াটা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়ি ভাড়াটা দিয়েছি।
ঠিক আছে, তুই তাহলে এখন রান্না করিস না, আমি বাজার থেকে আসি, তারপর তুই রান্না কর, বাকি কাজগুলো তুই করে ফেল, আর দাদাবাবুকে একটু চা দিয়ে দিস। আমি এলাম রে। হ্যাঁ।
হ্যাঁ মা তুমি যাও, আস্তে আস্তে আসো।
তুমি বসো, আমি চা নিয়ে আসি।
মা বাজারে গেছে, খুব ডেমাক না, ও আমাকে ডেমাক দেখাচ্ছে। দাঁড়া ওকে আমি করছি, আসুক গো, মা তো নেই, আমি দেখছি ওর ডেমাকটা আমি আজকে বের করে দেবো আজকে আমি। সারা কাজের মেয়ে হয়ে ও আমাকে ডেমাক দেখাচ্ছে, ও স্যার দু পয়সার যোগ্য নয়, আবার তিন পয়সারই দেখাচ্ছে। তোর ব্যবস্থা করছি আমি, দাঁড়া।
দাদা আচ্ছা।
মা তুই বস, একটা কথা আছে তোর সাথে,
হুম বলো না, আমি আছি।
বস না এখানে। মা তোরা তো খুব গরিব না?
হ্যাঁ ওই এক চলে যায় মামের।
মা বলছিল ভাড়া থাকিস তোরা, তোদের খুব কষ্টে মোটামুটি চলে আর কি।
হ্যাঁ
শোন না রমা,
ছি দাদাবাবু, আমি তোমার কাছে এই আশাগুলো করিনি। আমরা গরিব হতে পারি কিন্তু আমরা ওরকম না।
দেখ তোকে না আমি অনেক টাকা দেবো,
না না আমার টাকা লাগবে না, আমরা গরিব হতে পারি না। ছি, আর কখনো এই কথাগুলো তুমি বলবে না।
তোকে আমি অনেক টাকা দেবো। শোন তোদের তোদের শোন তোদের অনেক টাকা দেবো।
না না আর তুমি না না তুমি যদি তুমি যদি এরকম বলো, আমি কর্তামাকে পরের দিন আমি বলে দেবো।
শোন রমা, আজকে যা ঘটনা হয়েছে শোন, তুই যদি কাউকে বলিস না, তা তোর মা, তোর বয়স্ক মা আছে না, তোকে তাকে জেল খাটাবো, ঠিক আছে? তুই আমাকে চিনিস না কিন্তু, তোদের জেল খাটিয়ে ছেড়ে দেবো, আর তোকে আর চুরির বদনাম দিয়ে দেবো, জীবনে এখানে কোনো জায়গায় কাজ পাবি না, যা করে দেবো, ঠিক আছে? আর এই ঘটনা যদি কাউকে বলিস।
মেয়েটা এখনো আসছে না কেন কি জানি, কত রাত হয়ে গেল, আমার আর ভালো লাগে না। পড়াশোনাটাও ছেড়ে দিল, আর কি করব আমি বুঝি না। দেখি কাল পরশু থেকে আমি যাব, দেখি। আমার আর ভালো লাগে না, পড়াশোনাটা ঠিক রাখতে হবে, নাহলে কি করে হবে। দেখি কালকে থেকে আমি যাব কর্তামার কাছে। এটা এখনো আসছে না, কি হয়েছে তোর?
এই তো মা আমি এসে গেছি। কি
এত দেরি হলো কেন মা বল? তুই তো বড় হচ্ছিস, তোর চিন্তায় চিন্তায় আমি আরো শেষ হয়ে যাব।
তোমার কর্তামাদের বাড়ি লোকজন এসেছিল, ওই জন্য কর্তামা বললো কি রাত্রে কিছু রান্না করে দিয়ে যেতে, ওই জন্য দেরি হয়ে গেল। আর আমাকে নিয়ে এত চিন্তা কেন তোমার বলো তো?
চিন্তা করবো না বল, তুই তো বড় হয়েছিস, তোর একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে পারলে আমি বাঁচি মা।
আমি এখন বিয়েই করবো না তোমাকে রেখে, আমি বিয়ে করলে তোমাকে দেখবে কি?
আমার চিন্তা হয় না। না ওরকম করলে হয় মা, তোকে কে দেখে? এ মা কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, এর লক্ষণ তো আমি ভালো বুঝছি না। রমা, ও রমা, কি রে মা, তোর কি কি সর্বনাশ কি হয়েছে?
হ্যাঁ মা। ও মা জানো মা কি হয়েছে?
হুম হুম কি হয়েছে তোর বল মা বল। হুম কি হয়েছে?
ও মা দাদাবাবু এই সর্বনাশ করেছে মা, আমি প্রেগনেন্ট হয়ে গেছি মা।
হ্যাঁ কি কি বললি? তোর এত বড় সর্বনাশ করেছে কত মাস ছেলে?
হ্যাঁ মা,
আমি তো ভাবতেই পারছি না, যাকে ছোট থেকে মানুষ করলাম।
আমি না আমি ভয় পেয়ে তোমাকে জানাইনি, আর আমি জানাতামও না, কিন্তু আমার এই এখন আমি গর্ভের সন্তান কি করবো মা?
হ্যাঁ হুম হুম চ কর্তামার কাছে যাই।
বলেছিল জানো যদি, আর বলেছে যেন মা না যেও না মা, বলেছে যদি শোনো শোনো, বলেছে যে যদি জানিয়ে দিন আমার পুলিশে দিয়ে দেবে আমাদের।
যা। হুম না না হ্যাঁ না, ওই আমি আমার মেয়ে সর্বনাশ করবো নাকি তাই বলে? হ্যাঁ আমি কর্তামার কাছে যে বলি, দেখি কর্তামা কি বলে। কর্তামার কাছে না না, হোক বড় লোক, আমার মেয়ে সর্বনাশ করবে?
যেও না মা, তুমি যেও না, ওরা বড় লোক মা, অনেক বড় লোক।
হ্যাঁ আমি লোকের কর্তামা সর্বনাশ করেছে কর্তামা, আমার মেয়েটা দেখো, এই তিন মাসের প্রেগনেন্ট আমার মেয়েটার কি অবস্থা বলো, দেখো আমার মেয়েটার কি অবস্থা।
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? তিন মাস প্রেগনেন্ট?
হ্যাঁ আমার শরীর খারাপ তখন থেকে কি করি এখন বলো তো মা, কি করবো আমি বলো?
তাই রমা? তা কি হয়েছে? কে করেছে এই সর্বনাশটা? কে করেছে?
বাবু।
বাবু?
হ্যাঁ
হ্যাঁ মা, তুমি যেদিন ওই যে মার্কেটে গেলে না, বললে না যে সবজি আনতে যাচ্ছি, সেদিন।
আমি কি করবো আমি এখন, কি করবো?
আমি বিশ্বাস করি না গো।
তুমি জিজ্ঞেস করো মা, জিজ্ঞেস করো,
না ছায়া দিদি, এটা আমি বিশ্বাস করি না। আমার ছেলে এরকম একটা কাণ্ড করতে পারে আমি এটা বিশ্বাস করি না।
তুমি জিজ্ঞেস করো মা। আমি আমি মিথ্যে কথা বলছি না করতো মা, তুমি ওর কাছে জিজ্ঞেস করো।
হ্যাঁ আমি তো জিজ্ঞেস তো করবোই,
ও তো আমাকে শিকার শিকার যাচ্ছে না, আমি কত ইয়ে করে করে আমি বলছি, তারপরে আমার কাছে শিকার গেছে জানো, কিছুতেই শিকার যাচ্ছে না।
কিন্তু আমার কোনো মতেই বিশ্বাস হয় না যে আমার বাবু এই ধরনের হার কাজ করতে পারে।
তুমি জিজ্ঞেস করো মা, তুমি জিজ্ঞেস করো, আমার মেয়েটার এখন কি সর্বনাশ হবে বলো, কি করবো আমি এখন?
এই এদিক শোন, রমার মা কি বলছে?
বলো কি হয়েছে, বলো কি?
তো ছায়া পিসি কি বলছে?
ও তিন মাসের প্রেগনেন্ট, তার জন্য নাকি তুই দায়ী?
মা সব মিথ্যে কথা বলো, তোমার কে বলে এগুলো কথাগুলো?
আমিও তো বিশ্বাস করতে চাইনি, বলছে কান্না করছে ওরা আমার কাছে, তার জন্য তুই দায়ী নাকি আমার এই এই ব্যাপারের জন্য।
আমার বাবা, তুমি বলতে পারলে, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো তো বাবা, বলো।
আপনি কেন আপনি আপনার আপনি জোর জবরদস্তি করছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ছোটবেলা থেকে মানুষ করেছি এই এই শোনার জন্য বলো?
সত্যি কথা বলো বাবু, কেউ নেই এখানে, সত্যি কথা বল কিন্তু বলে
আমি তো ছেলের মতো দেখি।
মা আমি কিছু করিনি মা, এসব ভিখারি বাচ্চা তুমি দু পাঁচ লাখ টাকা দাও চলে যাবে, দিয়ে দাও তো দু পাঁচ লাখ টাকা দিয়ে দাও।
দিচ্ছি। সত্যি কথা আগে বল, এই ব্যাপারটা তুই কি করেছিস কিছু?
না আমি কিছু করিনি মা।
কি বলবো বলো, কিছুই তো করেনি বলো, তোমরা শুধু শুধু আমার ছেলেটা দোষ দিচ্ছ।
তুমি আমার মাথায় হাত দিয়ে বলো, বলো যে তুমি করোনি, বলো তুমি সত্যি কথা বলো বাবা।
কেন আপনি প্রেশার প্রেশার দিচ্ছেন কেন আপনি?
আমি তুমি অসুস্থ বলে আমার মেয়েকে কাঁদিয়ে দিয়েছি, তুমি এই করতে পারলে?
ঠিক আছে বাবু, তুই আমার মাথায় হাত হাত দিয়ে বল, সত্যি কথা বল, তুই কিছু করিসনি?
হ্যাঁ, এই করতে পারলে তুমি? হ্যাঁ,
হ্যাঁ কি না?
মা এই জন্য আমি দেয় মা।
তোর এত বড় সাহস, তুই আমার পেটে জন্ম নিয়েছিস? হ্যাঁ, তোকে আমি জন্ম দিয়েছি? আমাকে তো আমার নিজেকে নিজের লজ্জা লাগছে যে এই গর্ভে আমি তোকে জন্ম দিয়েছি। ছি, তুই এরকম একটা কাজ করতে পারলি?
মা তুমি দু পাঁচ লাখ টাকা দিয়ে দাও, যাও দিয়ে দিয়ে দাও, ঝামেলা মিটিয়ে দাও, যাও।
আমি এই মেয়ের সঙ্গেই তোকে বিয়ে দেবো।
আমি একটা কাজের মেয়েকে বিয়ে করবো মা? তুমি ভাবলা তুমি ভাবলা কি করে মা?
একদম হ্যাঁ। যখন এই কাজটা করার সময় তুই পাঁচবার ভাবিস না এটা কাজের মেয়ের সঙ্গে তুই এরকম ধরনের নোংরামি করতে পারিস, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তুই এই মেয়েটাকে বিয়ে করে সংসার না করার কিছু নেই তো?
আমি আমি মা কাজের মেয়ে বিয়ে করতে পারবো না, আমার একটা একটা ভদ্রতা একটা ইয়ে আছে তো।
কিছু নেই? তাহলে এই কাজটা করার সময় তুই ভাবিসনি কেন বাবু?
আমার
তাহলে আমাদের একটু বিষ কিনে দাও, আমরা দুই মাইজি খেয়ে মরে যাই, তাহলে তোমরা শান্তি পাবে।
আপনাদের
একদম কোনো কথা বলবি না, মুখ নিচু করে কথা বল, ঠাস করে চড় মেরে দেবো বাবু। আমি এই মেয়েকেই ঘরে নিয়ে আসবো, আমি আপনাকে কথা দিলাম তো, আমি এই মেয়েকেই ঘরে নিয়ে আসবো। রমা রমা তোমার চিন্তা করতে হবে, তুমি আমার ঘরে আসবে, যাও তোমরা বাড়িতে যাও, আমি এই মেয়েকেই ঘরে আনবো, তোমাদের চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছি? এই মেয়েকে তোকে বিয়ে করতে হবে।
আমরা চলে যাচ্ছি তাহলে।
মা ওদের দু পাঁচ লাখ টাকা দিয়ে দাও না মা, ঝামেলা মিটিয়ে যাও, দিয়ে দাও।
এই দাঁড়াও, এই দাঁড়াও, যেও না, এদিকে আসো, এদিকে আসো।
ভিখারিকে আমি বিয়ে ভিখারি বাচ্চা আমি বিয়ে করতে পারবো মা।
এক্ষুনি বিয়ে করতে হবে। ভেবেছিলাম ভেবে চিনতে একটু সময় নিয়ে একটা দিন তারিখ দেখে বিয়ে দেবো, তুই যা করছিস বাবু, মানে আমার এক্ষুনি তোকে, আমার এখানে সিঁদুর আছে, ঠাকুরের সিঁদুর রয়েছে, এই সিঁদুরই তোকে এখনই টেনে দিতে হবে। আমি এই মেয়েকে এক্ষুনি ঘরে নেবো। তুই আমার এমন একটা কাজ করেছিস, আমার বাইরে না আমার একটা স্ট্যাটাস আছে, আমাকে সবাই চেনে, আর এরকম একটা ব্যাপার যদি তোর এই ঢিলি পড়ে যায় না, আমার মান সম্মান সব মাটিতে ধুলোয় মিশে যাবে তোর জন্য। তোকে পড়ালেখা শিখিয়ে বিদেশ থেকে লিখি শিক্ষিত করে এনে তোর এই দাম তুই আমাকে দিবি, আমি ভাবতেও পারিনি। আমার ভাবতে লজ্জা লাগছে যে তুই আমার সন্তান। নে সিঁদুর পরিয়ে দে, আমি এই মেয়েকেই ঘরে নেবো।
মা আমি বিয়ে করতে পারবো না মা।
আমি এই মেয়েকে, তুই ঘর ঠাস করে চড় মারবো বাবু, কর, নাহলে এই বাড়ি ঘর জায়গা জমি আমার যা সম্পত্তি আছে সব থেকে তোকে বঞ্চিত করে আমি ওর নামে লিখে দেবো। তুই আমাকে চিনিস? আমি ওর নামে লিখে দিয়ে ওকে এই ঘর দিয়ে দেবো আমি, আর তোকে বের করে দেবো ঘাড় ধরে, তুই যদি বিয়ে এই মুহূর্তে না করিস। সব কিছু আমি এক্ষুনি ডাকবো তোর আঙ্কেলকে, তোর ওই উকিল আঙ্কেলকে ডাকবো, সাথে সাথে আমি এক্ষুনি ওর নামে সব করে দেবো। তুই যদি সেটা না চাস তাহলে আর বিয়ে কর। ধর ধর নে, ধর ধর। খুশি হয়েছ?
হ্যাঁ দিদি, কর্তামা তোমার মতো আমি দেখিনি কোথাও, তুমি আমার ইজ্জত বাঁচালে মা, কি বলবো বলো।
যা, আমার ঘরে শাড়ি আছে, আলমারি খোলাও আছে, যে কোনো একটা শাড়ি পরে আয়, যা যা। আজ থেকে তো এখানেই থাকবে, তোমার কোনো চিন্তা করতে হবে না, আর তোমার এখানে আর কাজে আসতে হবে না, ঠিক আছে?
আচ্ছা কর্তামা,
তোমার এখানে আর কাজে আসতে হবে না, আমি কাজের লোক রেখে নেবো, আর তোমাকে আমি কিছু মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো, তোমার চিন্তা করতে হবে না।
আচ্ছা কর্তামা, হ্যাঁ তুমি যখন রয়েছো কর্তামা আমার কোনো চিন্তা নেই, আমি আসলাম তাহলে
আর তোমার মেয়ে ভালো থাকবে, তুমি কোনো টেনশন করো না।
আপনি যান এখন বাড়ি যান তো মা, আমি কিন্তু ওকে মানতে পারলাম না, তুমি বিয়ে দেবে
কর্তামা।
মানতে পারবি না মানে?
আমি মানতে পারলাম না মা। আমি আর
সেটা তো বললে চলবে না, সে মানিস আর যাই নাই মানিস নাই মানিস, তুই যে হারকাতটা করেছিস তার জন্য ও এই বাড়ির এখন উপযুক্ত বউ।
মা পাঁচ লাখ দিয়ে দিলে ঝামেলা মিটিয়ে তো মা, তুমি দিয়ে দাও না,
যা হওয়ার হয়ে গেছে, আর কোনো কোনো কথা হবে না বাবু।
তুমি যা খুশি করো
ও তোর কাছে শোবে।
মা। এই কাজের মেয়েটা আবার শোনো মা,
ও মা, তোর বউ তা তোর কাছে শোবে না তো কার কাছে শোবে রে? যাও গিয়ে এখানে থাকো, আমি গেলাম। হুম, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি তো, যাও ওখানে গিয়ে শুয়ে পড়ো।
আমার পাশে শুয়ে ফুলসজ্জা করবে, কত আনন্দ। আর কাজের মেয়ে একটা ফুলসজ্জা করবে আমার সাথে। কি করি, যোদ্ধা বস্তি বেঁধেছে। ও বাবা, তুমি রাজধানী হবা? তারা রাজধানী থেকে করাচ্ছি, তো আমার রাজধানী হবা তো তোর কেল্লা আজকে ফতে করবো। দাঁড়া, তোমা রাজধানী হবা, তুমি আমার যোগ্য তো? তো কেল্লা ফতে মারা গেছে। আমি কি করলাম রাগের টেনশনে, কি করলাম আমি? কপাল, আমি কি করলাম টেনশনে? ওরে টেনশনে কি করলাম? উফ।
ও
তা মা,
কি হয়েছে, তুই এভাবে কেন?
মা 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 আমি বুঝতে পারিনি আমার বাচ্চা মা।
বৌমার কি হয়েছে? কেন, কি করেছিস কি?
আমি কাল কুকুরের রাগের জন্য মেরে ফেলে দিয়েছি মা, আমি মানতেই পারছি না কাজে মেয়ে মরে গেছে মা, আমি বাঁচা মা, তুমি আমার মা।
কি করেছিস সেটা তুই?
আমি আমি রাগের জন্য মেরে দিয়েছি মা।
হ্যালো ছায়াদি, তুমি তাড়াতাড়ি আসো এখানে, এই ঘরে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো ছায়াদি। এটা কি করলি তুই বাবু?
মা আমার মাথায় রক্ত উঠে গেছে মা।
কি হয়েছে আমার বাবার? কি হয়েছে আমার বাবার? কি হয়েছে?
আমি ভাবতেও পারিনি বাবু তুই এরকম একটা কাজ করবি।
কি হয়েছে? ওরে আমার কি হয়েছে? ও মা, আমি বলেছিলাম কত মা।
থানা অফিসার আপনি আসুন, উনিশ নম্বর
ও মা, ওটা কি হয়েছে?
তিন নম্বর বাড়িটা
আমার আমার কি হয়েছে? আমি কেন করলাম এরকম?
তোকে পুলিশে দেবো। আমার কিচ্ছু করা নেই, তুই যেটা করেছিস তোর মতন ছেলে আমার আর প্রয়োজন নেই।
আমি কেন করলাম?
তুমি আমাকে পুলিশে দেবো?
হ্যাঁ চল, আমি তোকে পুলিশে দেবো, চল।
বাহ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো, আর এই ধরনের ভিডিও কি আপনাদের আরো লাগবে সেটা অবশ্যই জানাবেন কিন্তু, তাহলে আমরা এই ধরনের ভিডিও আপনাদের আবার দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।